ডাকসু নির্বাচনে হলের ভোট কেন্দ্রগুলো সিসিটিভি ক্যামেরার আওতায় থাকছে বলে জানিয়েছে প্রক্টর গোলাম রব্বানী। এদিকে দীর্ঘ 10 বছর পর মধুর ক্যান্টিনে একসঙ্গে এসেছে ছাত্রলীগ ও ছাত্রদল। এ সময় ছাত্রদল নেতাদের জানানো পুনঃতফসিলের দাবিকে অযৌক্তিক বলছেন ছাত্রলীগ নেতারা।
বুধবার সকালে প্রায় 10 বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আসেন ছাত্রদলের কেন্দ্রীয় ও বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মীরা। এ সময় তাদের স্বাগত জানান ছাত্রলীগ কর্মীরা। পরে এক টেবিলে বসেই হয় দুই পক্ষের আলোচনা। ভোটের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে 3 মাস পিছিয়ে পুনঃতফসিলের দাবি জানান ছাত্রদল সভাপতি।
রাজনৈতিক সহাবস্থানটাকে স্থিতিশীল করা। আজকে প্রথম এসেছি, আমরা চাই বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবেন, এই সহাবস্থানটি স্থিতিশীল হবে, একটি সামগ্রিক সুষ্ঠু পরিবেশ বিরাজ করবে, তারপরেই ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হোক।
জবাবে ছাত্রলীগ সভাপতি জানান, নির্বাচন হতে হবে নির্দিষ্ট সময়ে। এছাড়া এতদিন ছাত্রদলের ক্যাম্পাসে অনুপস্থিতির কারণ তাদের অন্তঃকোন্দল বলেও দাবি তার।
পিছানোর নামে প্রহসন করা, নাটক করার কোনো প্রয়োজন নেই। সঠিক সময়ে নির্বাচনটা হওয়া উচিত এবং যে তফসিল হয়েছে সেই মাফিকই আমাদের নির্বাচনটা হওয়া উচিত।
একই সময়ে মধুর ক্যান্টিনে ছিলেন বাম সংগঠনগুলোর নেতাকর্মীরাও।
আমরা প্যানেলের ভাবনাগুলো আমরা মিটিং করছি, আমরা প্রস্তুতি নিচ্ছি, কিন্তু একই সঙ্গে আমরা বেশি নজর দিচ্ছি যে ক্লাসরুম ক্যাম্পেইন করা যাবে না, ভোট কেন্দ্র কোথায় হবে, এই বিষয়গুলো নিয়ে যে আমাদের সকল দাবিকে অগ্রাহ্য করা হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির কেন্দ্রবিন্দু মধুর ক্যান্টিন। দীর্ঘদিন পর এখানে সব ছাত্র সংগঠনের অবস্থান সুষ্ঠু ডাকসু নির্বাচনের জন্য ইতিবাচক বলছেন বিশ্লেষকরা। আর এই ধারা যাতে সবসময় বজায় থাকে সেজন্য সকল ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এদিকে নির্বাচন সুষ্ঠু করতে এরই মধ্যে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয় প্রক্টর।
ভোট কেন্দ্রগুলোতে সিসিটিভি থাকবে, শুধু বুথ যেখানে গোপন ভোট চলে, এটি একটা আপনারা জানেন নির্বাচন বিধিমালা, সেটি ছাড়া আপনারা দেখবেন এবং আপনারা ইতিমধ্যে খোঁজ নিলে জানবেন অনেক হলে ইতিমধ্যে সিসিটিভি আছে।
এরই মধ্যে 11ই মার্চ ভোটের তারিখ ঠিক করে ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। Nure Alam, Independent News, Dhaka.
DUCSU নির্বাচন নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ রেজওয়ানুল হক চৌধুরী শোভন এবং জাতীয়তাবাদী ছাত্রদলের সমাজসেবা সম্পাদক আব্দুর রহিম। আব্দুর রহিম, আপনার কাছে প্রথমে আসবো যে আপনারা একটা নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেছে, এই রকম অবস্থায় তফসিলটি পিছানোর জন্য দাবি করছেন কেন, এটা একটু যদি আমাদের বলেন।
ধন্যবাদ জানাচ্ছি। আমরা তফসিল পেছানোর দাবি জানাইছি এ কারণে যে আমাদের, আপনি জানেন যে ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় বৃহত্তম ছাত্র সংগঠন হওয়া সত্ত্বেও দীর্ঘ 10 বছর পর্যন্ত ছাত্রলীগের দখলদারিত্বের কারণে, ছাত্রলীগের সন্ত্রাসী কার্যক্রমের কারণে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদের স্বাভাবিক কার্যক্রমগুলো করতে পারছে না। ছাত্রদলের নেতাকর্মীরা তারা তাদের ক্লাসগুলো ঠিকমতো করতে পারেনি, পরীক্ষা পর্যন্ত তারা ঠিকমতো দিতে পারেনি, হলে তারা থাকতে পারছে না। তো এই যে আমাদের না থাকার কারণে আমরা সহাবস্থানের দাবি জানিয়েছিলাম। এখন আমাদের মূল বিষয় হচ্ছে যে এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সেই সহাবস্থান নিশ্চিত করেনি। তারা আশ্বাস দিচ্ছে, বলছে, মিডিয়ার সামনে কথা বলছে, সাংবাদিকদের সামনে কথা বলছে যে সহাবস্থান দিবে, আছে, কিন্তু আসলে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আজকে ছাত্রদলের কোনো নেতাকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে পারছে না, কোনো হলে আমাদের একটা সদস্য পর্যন্ত যারা, তারাও হলে থাকতে পারছে না। তা এই যখন অবস্থা, তখন আমরা কাদেরকে নিয়ে
3 মাস সময় পেলে কি এই পরিস্থিতির পরিবর্তন হবে মনে করেন?
এই 3 মাসের মধ্যে আমরা হ্যাঁ আমরা চাচ্ছি এই 3 মাসের মধ্যে আমাদের সহাবস্থান নিশ্চিত করবে, হলে হলে আমাদের কর্মী যারা আছে, প্রশাসন নিশ্চিত করবে।
মানে কে নিশ্চিত করবে বিষয়টা?
প্রশাসন
যেই প্রশাসন গত 10 বছর নিশ্চিত করতে পারেনি, সেই প্রশাসনের উপরে এই আস্থাটা কেন পাচ্ছেন যে আগামী 3 মাসও তারা পারবে?
এখন প্রশাসনের উপরে যদি আমরা আস্থা না রাখি, আমরা কার উপর আস্থা রাখবো? আমাদের তো প্রশাসনের কাছেই ফিরে যেতে হবে, আমাদের তো অভিভাবক যারা।
না, কিন্তু গত 10 বছর আপনারা তাহলে কি গত 10 বছরে আসলে প্রশাসনের কারণে আপনারা বাইরে ছিলেন না?
হ্যাঁ, প্রশাসন তো আমাদের কখনোই সহযোগিতা করে না। আমাদের যখন আপনি জানবেন, এই যখন আমরা নির্বাচনের জন্য আমরা সব দল 15 মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল সংগঠনগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে মিটিং করলাম, তারপর পরই তারা তখন নিশ্চিত করলো, তারা বলল যে সহাবস্থান হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল তাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এর পরপরই আমাদের ছাত্রদলের নেতাকর্মী সহ সাধারণ ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হামলা শিকার হয়েছে ছাত্রলীগ থেকে। আমাদের একজন কর্মী সৈকত, ও প্রশাসনিক ভবনে ওর কাজের জন্য যাওয়ার পর ওর উপরে ছাত্রলীগ ন্যাক্কারজনকভাবে হামলা করে। ওর চার হাত পায়ে মানে এমনভাবে হামলা করে দেখলে আপনি অবাক হবেন যে এই যখন অন্য অন্য ছাত্র সংগঠনের যারা আছে এবং ছাত্র অধিকার সংরক্ষণ আন্দোলনের হাসান আল সহ অন্য অন্য আরও হামলা করছে। এই অবস্থায় তো আমরা এই নির্বাচন পেছানো ছাড়া এবং সহাবস্থান ছাড়া তো আমাদের অন্য কোনো বিকল্প নাই।
আব্দুর রহিম আমাদের সঙ্গে থাকুন, আমরা একটু রেজওয়ানুল হক চৌধুরী শোভনের কাছে যাব। শোভন, পরিস্থিতিটা আব্দুর রহিম যেভাবে দেখছেন নিশ্চয়ই আপনি ভিন্নভাবে দেখেন, আপনার দেখাটা একটু জানতে চাই।
না, আমরা বাংলাদেশ ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের সাথে কিন্তু আমাদের ওতপ্রোতভাবে জড়িত। আমাদের যে ছেলেটা বা যে মেয়েটা প্রথম বর্ষের শিক্ষার্থী, আমরা কিন্তু তাদের সাথে কিন্তু যোগাযোগটা রাখছি। কিন্তু বাংলা জাতীয়তাবাদী ছাত্রদল যে কথাগুলো বলছেন, তারা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, তাদের বয়স 40-এর কোঠায়। তো সেই জায়গা থেকে তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে ডিটাচড। আর আপনারা যদি এমন কি কোনো ঘটনা ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনে যে একটা ছেলে পরীক্ষা দিতে পারেনি, যারা ছাত্রদলের যারা সমর্থক আছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তারা কিন্তু তাদের ক্লাস পরীক্ষা সব কিন্তু ঠিকভাবেই দিচ্ছে। তো আমরা বাংলাদেশ ছাত্রলীগ দীর্ঘদিন পর 28 বছর পর ডাকসু নির্বাচন হচ্ছে, তো আমরা চাই যে ডাকসু ৭১-এর মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, সেই ডাকসু আমরা আমাদের আগামীর বাংলাদেশ গড়ার জন্য তরুণ প্রজন্ম থেকে নতুন নেতৃত্ব গড়ে উঠুক, যে নেতৃত্ব বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ করবে। আর ডাকসু নির্বাচনের পরিবেশ সম্পর্কে যদি কিছু বলি, যে এতদিন অনেকের অনীহা ছিল, কিন্তু আমাদের যে বর্তমান সরকার, বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমাদের শিক্ষার্থী সবারই কিন্তু আবেদনটা ডাকসু নির্বাচনটা হোক। তো আমরা বাংলাদেশ ছাত্রলীগ সেই জায়গাটা থেকে চাই যে ডাকসু নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক, কিন্তু ডাকসু নির্বাচনের নামে ছাত্রদল যেন ডাকসু নির্বাচন 3 মাস পেছানোর কথা বলে বানচাল করার জন্য ক্যাম্পাস যেন আগের মতো আবার অস্থিতিশীল পরিবেশ তৈরি না করে। দীর্ঘ 10 বছর থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সুষ্ঠু আছে, সেই স্থিতিশীল পরিবেশটাকে অস্থিতিশীল পরিবেশ যাতে ছাত্রদলরা সৃষ্টি না করে, শুধু আমরা এতটুকুই আহ্বান জানাবো ছাত্রদলের প্রতি, যেভাবে তারা পেট্রোল বোমা হামলা চালিয়েছিল, যেভাবে তারা সাধারণ নিরীহ মানুষের গায়ে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দিয়েছিল, তারা যেন ক্যাম্পাসটাকে সেরকম অস্থিতিশীল তৈরি না করে সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য ক্যাম্পাসে এসে ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ বজায় রাখে, তাহলে আমরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তরুণদের নেতৃত্বে সহযোগিতা করব এবং অংশগ্রহণ করব।
শোভন, 28 বছর পরে নির্বাচন হচ্ছে, ফলে নির্বাচনে ছাত্রদল এবং ছাত্রলীগ দুটোই বড় সংগঠন, আরও সংগঠনগুলো অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে যদি ছাত্রদলের দাবি অনুযায়ী কিছুটা দিন পেছানো হয়, সেইটার ক্ষেত্রে নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা, বা সেই জিনিসটা অ্যাকোমোডেট করা আপনাদের পক্ষে মানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার কোনো সুযোগ আছে কিনা?
আসলে এই ডাকসু নির্বাচনটা পিছানোর ক্ষেত্রে আমাদের কোনো এখতিয়ার নেই, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যাপার। কিন্তু দীর্ঘদিন থেকে যেহেতু ডাকসু নির্বাচনটা হচ্ছে না, পিছিয়ে গেলে সেটা আবার কোন দিকে মাত্রা নেবে সেই দিকে আমরা একটু সন্দিহান। তো আমরা চাই যে ডাকসু নির্বাচনটা হোক। সাধারণ শিক্ষার্থীদের দাবি, প্রাণের দাবি যে আমরা বিশ্ববিদ্যালয়ে সেই আগের যে বা ঢাকা বিশ্ববিদ্যালয়কে যে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় সেই জায়গাটায় ফিরে আসুক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট কমুক, খাদ্যের মান ভালো হোক এবং লাইব্রেরিতে পড়াশোনার অ্যাকোমোডেশন যাতে ভালো থাকে, ভালো হয়, সুন্দর হয়, সবাই যেন পড়াশোনা করতে পারে। এই জিনিসগুলো সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য, যাতে সাধারণ শিক্ষার্থীদের মাঝ থেকে যেন নেতৃত্ব গড়ে ওঠে এবং তারা যেন দেশকে আগামীতে নেতৃত্ব দেয়, এজন্য আমরা ডাকসু নির্বাচনটা চাই।
আব্দুর রহিম, এখন যে পরিস্থিতি আছে তাতে নির্বাচনে অংশ নেওয়ার ক্ষেত্রে আপনাদের দিক থেকে কি মনে হয় যে যদি এখনকার তফসিল অনুযায়ী নির্বাচন হয় তাহলে ছাত্রদলের জন্য কি ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে?
প্রথমেই আপনাকে বলছি বা আপনারা জানেন যে আমরা এটাকে প্রত্যাখ্যান করছি। আমরা এই ঘোষিত তফসিল অনুযায়ী আমরা নির্বাচন মানে সুষ্ঠু হবে বা এই অবস্থায় যেখানে সাধারণ ছাত্রছাত্রী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতাকর্মীরা থাকতে পারছে না, যেখানে হলে হলে সহাবস্থান নাই, সেখানে 11 তারিখে সেই 30শে ডিসেম্বরের মতো একটি পাতানো নির্বাচন ছাড়া অন্য যে একটি সুষ্ঠু সুন্দর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে প্রাণের দাবি যে ডাকসু নির্বাচন হবে, এটা আমরা বিশ্বাস করতে পারছি না। কারণ হচ্ছে এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রদলের বা সাধারণ ছাত্রছাত্রী, আপনি জানবেন যে অন্য অন্য যে সংগঠন ছাত্র সংগঠনগুলো আছে, ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো, তাদেরও যে দাবিগুলো ছিল তার একটি দাবিও তারা মানেনি। তারা এখন পর্যন্ত আমরা দাবি করেছিলাম একাডেমিক ভবনগুলোতে ভোট কেন্দ্রগুলো স্থাপন করার, আমরা দাবি করেছিলাম যে আমাদের প্রত্যেকটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরার মাধ্যমে এই ভোটগুলো পর্যবেক্ষণ করার, ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করার, কিন্তু সেগুলো তারা এখন পর্যন্ত কিছুই করে নাই। সুতরাং এই পরিস্থিতিতে আমরা মনে করি যে 11 তারিখের ঘোষিত তফসিল অনুযায়ী নির্বাচন করাটা একটি আর একটি তামাশা। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে তামাশা হবে, এটি জাতির সাথে তামাশা করা হবে, সাধারণ ছাত্রছাত্রীদের সাথে তামাশা করা হবে। এটি আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস ও ঐতিহ্য, যে ঢাকা বিশ্ববিদ্যালয় ৭১ এনেছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয় ৫২ সৃষ্টি করেছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে বিলীন করে দিবে এই ঘোষিত তফসিল অনুযায়ী যদি নির্বাচন হয় 11 তারিখে।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি আপনারা এই ঘোষিত তফসিলে নির্বাচনে যাবেন নাকি না যাওয়ার সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়েছেন?
পর্যন্ত আমরা এ ব্যাপারে এখনও আমাদের সিদ্ধান্ত, আমরা পরবর্তীতে প্রশাসনের সহযোগিতা বা তাদের সাথে কথা বলে আমাদের আলোচনার মাধ্যমে আমাদের কেন্দ্রীয় নেতা যারা শীর্ষ আমাদের সংগঠনে আলোচনা করে পরবর্তীতে আমাদের সিদ্ধান্ত জানাবো। আর এই ফাঁকে আরেকটু বলতে চাই যে ছাত্রলীগের সভাপতি যে বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা কখনোই অস্থিতিশীলতা সৃষ্টি করিনি, বরঞ্চ বারবার তারা অস্থিতিশীলতা সৃষ্টি করেছেন। তারা তাদের দুই গ্রুপের হানাহানিতে আবু বকর নামে একটি ছেলে যে ফার্স্ট ছিল তৎকালীন ইসলামিক স্টাডিজ, তাই সে নিহত হয়েছে। আপনি জানেন এহসান রফিক নামে একটি ছেলে তার একটি ক্যালকুলেটরের জন্য একটি ক্যালকুলেটর নিয়েছে, সেই ক্যালকুলেটর জন্য নিয়েতে চাইতে গেলে তাকে এমনভাবে আহত করে যে সে অন্ধ হয়ে যায়, এক চোখ সে তার দৃষ্টি শক্তি হারায়। এইভাবে ছাত্রলীগ এই কিছুদিন পূর্বে আপনি জানেন যে ছাত্র অধিকার সংরক্ষণ অধিকারের যে নেতারা তারা বাংলা একাডেমিতে বসেছিল, তাদের কর্মকাণ্ড বা তাদের ডাকসু নির্বাচন নিয়ে সেখানে তারা 3 ঘন্টা অবরুদ্ধ করে রেখেছে। আপনাদেরই এই ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটি অনুষ্ঠানে টকশোতে এসে নূর এসে সেটা বলে গেছে। সুতরাং আমরা বলতে পারি, এবং ছাত্রলীগের সভাপতি আরও যে অভিযোগ দিলেন যে ছাত্রদলের কোনো কর্মী যে পেট্রোল বোমা বা এই যে তারা মিথ্যা অভিযোগ দিচ্ছেন, এটি আমাদেরকে মানে ভাবিয়ে তোলে যে এই অভিযোগ এনে তারা আবার না নতুন করে আবার আমাদের উপর হামলা করে, আমাদের উপর মামলা করে এবং আমাদেরকে ক্যাম্পাসে আমাদের যে স্বাভাবিক কার্যক্রমগুলো পরিচালনা করতে বাধা না দেয়।
আব্দুর রহিম, রেজওয়ানুল হক চৌধুরী, আমরা বিভিন্ন সময়ে অভিযোগ যেটি পেয়েছি ছাত্রদলের কাছ থেকে, তারা যে একটা দীর্ঘ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেননি বা তাদের কোনো প্রকাশ্য কর্মসূচি নেই, সেটার জন্য তারা ছাত্রলীগকে দায়ী করেছেন যে ছাত্রলীগের আক্রমণের জন্য তারা আসতে পারেননি। এই ব্যাপারটির আপনারা কিভাবে দেখছেন? ছাত্রলীগ এই ক্ষেত্রে সত্যিকার অর্থেই কোনো অবস্থান ছিল কিনা? যদি না থেকে থাকে তাহলে এখন ছাত্রদল যাতে ঠিকমতো অংশ নিতে পারে সেই ক্ষেত্রে ছাত্রদল একটা একই বিশ্ববিদ্যালয়ের সংগঠন হিসেবে কি ভূমিকা পালন করতে পারে ছাত্রলীগ?
ভাই যে কথাটা বলল, কথাটা শুনে আমি অবাক হলাম। আপনারা জেনে থাকবেন যে সর্বশেষ ছাত্রদল কিন্তু নিজেদের অভ্যন্তরীণ কোন্দলের কারণেই কিন্তু ক্যাম্পাস থেকে বের হয়ে গেছে এবং ক্যাম্পাসকে অস্থিতিশীল করেছিল। সেই সময় ছাত্রদলের সভাপতি ছিলেন সালাউদ্দিন টুকু এবং সূর্য সেন হলের করিম গ্রুপ। এই দুই গ্রুপের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। আমাদের ক্যাম্পাসের মল চত্বর, আমরা ক্যাম্পাসে এসে কখনো অস্ত্রের ঝনঝনানি দেখিনি। আমি তখন ফার্স্ট ইয়ারে পড়ি, ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠতেছি। এই সময় যে অরাজকতাটা তারা তৈরি করেছে, তারপরে নিজেদের গ্রুপিং করে কিন্তু তারা ক্যাম্পাস থেকে বেরিয়ে গেছে। তাদেরকে কিন্তু কেউ বের করে নাই, নিজেরাই নিজেদেরকে কিন্তু বের করেছে। এ কথাটা কি ভাই কি অস্বীকার করতে পারবে যে তাদেরকে কেউ বের করে দিয়েছে?
আব্দুর রহিম, আপনার কাছ থেকে একটু জানতে চাই যে যখন সালাউদ্দিন টুকুর এই ঘটনা ঘটে তখন পরিস্থিতি কি ছিল এবং যে অভিযোগ ছাত্রদলের দিকে দেওয়া হচ্ছে সেটি কতটুকু ঠিক?
তারা নিজেরাই মারামারি করে বের হয়েছে।
কারণ হচ্ছে, হ্যালো,
জি বলেন রহিম।
হ্যাঁ, এটি একদমই সত্য নয়। কারণ হচ্ছে আমাদের তখন যখন কমিটি হয়, সুলতান সালাউদ্দিন টুকু সভাপতি এবং আমিরুল ইসলাম আলিম সাধারণ সম্পাদক হয়, তাদেরকে নিয়ে এবং ছাত্রদলের নেতাকর্মীদেরকে নিয়ে আমরা মধুর ক্যান্টিনে যাই এবং প্রতি কমিটি হওয়ার পরই এটি হয়ে আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যাই প্রতিদিন। মধুর ক্যান্টিনে যাওয়ার পরে ছাত্রলীগ আমাদের বিভিন্ন দিক থেকে সমন্বিতভাবে হামলা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। ওই সময় আপনি দেখে থাকবেন পত্রিকায় যাদের ছবি এসেছে সবাই ছাত্রলীগের নেতাকর্মী, বিভিন্ন হল বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। যে ছেলেটির ছবি প্রথম আলো সব বিভিন্ন পত্রিকায় স্পষ্টত এসেছে, রেঞ্জ দিয়ে যে আমাদের তৎকালীন সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর উপর হামলা করতেছে করা অবস্থায় যে ছবিটি এসেছে, সে ছেলেটিও ছিল ছাত্রলীগের। সুতরাং কি করে ছাত্রলীগের সভাপতি আজকে বলেন যে আমাদের মানে কোন দলে সেখানে আমরা বেরিয়ে আসি? তিনি যে বললেন সুলতান সালাউদ্দিন টুকু এবং করিম গ্রুপ, আসলে করিম তো সুলতান সালাউদ্দিন টুকু কেন্দ্রীয় সভাপতি এবং তারই খুব কাছের ছোট ভাই হচ্ছে করিম সরকার, সুতরাং তাদের মধ্যে তো গ্রুপিংয়ের কোনো প্রশ্নই আসে না। আর আজকে যে অবস্থা চলছে, এই দায়ভারের রাজনীতি, এই মানে আমাদেরকে এই অভিযোগ করছে, অথচ আমরা বারবার ক্যাম্পাসে যাচ্ছি। আপনি জানবেন যে আমরা ক্যাম্পাসে যদি আমাদের কোনো নেতাকর্মী কোনো জায়গায় থাকে, সে যদি চা খেতেও যায়, লাইব্রেরির সামনে হোক, শাহবাগে হোক, নীলক্ষেতে হোক, আজিমপুরে হোক, অর্থাৎ ক্যাম্পাসের আশেপাশেও যদি যায়, শহীদ মিনারে হোক, সেখানেও ছাত্রলীগ হামলা করে আমাদের। আপনি আমাদের ছেলেরা পরীক্ষা দিতে যায়, মেহেদি করে একটা ছেলে ওর উপরে হামলা করছে পরীক্ষা দেওয়ার পর, মানে পরীক্ষা দিতে পারেনি। এরকমের অসংখ্য কার্যক্রম ছাত্রলীগ এই গত 10 বছরে করেছে। এই কার্যক্রম তাদের আধিপত্য, এই আধিপত্যের কারণে এবং তাদের দখলদারিত্বের কারণে হলগুলোতে এবং বিশ্ববিদ্যালয়ে এ কথা আমরা যেতে পারছি না। এ কথাগুলো শুধু আমাদেরই নয়, এগুলো সমস্ত সাধারণ ছাত্রছাত্রী সহ অন্যান্য যে ছাত্র সংগঠন তাদেরও, তারাও একই কথা বলবে। সুতরাং তিনি যে কথাটি বললেন সেটি আদৌ সত্য নয়। আমাদের গ্রুপিংয়ের কারণে যদি আমরা বের হয়ে আসি, আমরা যদি ওখানে আমাদের মধ্যে কোনো গ্রুপিং থাকে সেটা আমরা বুঝব, আমাদের মধ্যেই হবে। সেখানে ছাত্রলীগের ছেলেরা এসে হামলা করবে কেন? ছাত্রলীগের নেতারা এসে হামলা করবে কেন? এটা আমার প্রশ্ন।
আব্দুর রহিম, আপনি সঙ্গে থাকুন। রেজওয়ানুল হক, আসলে ধরেন এই অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে সামনের দিকে এবং সামনে একটা নির্বাচন আছে এবং এই নির্বাচনটা যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্য প্রশাসন এবং সব ছাত্র সংগঠনের কাছ থেকে কি ধরনের সহযোগিতা আপনারা প্রত্যাশা করেন?
আমরা বাংলাদেশ ছাত্রলীগ চাই সুষ্ঠু সুন্দরভাবে 11ই মার্চ ডাকসু নির্বাচনটা হোক এবং এখানে বাংলাদেশের যে ক্রিয়াশীল সংগঠনগুলো আছে, যারা দেশকে ধারণ করে, দেশকে ভালোবাসে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য স্বপ্ন দেখে, সেই রকম নেতৃত্ব আসুক, যারা সৎ, মেধাবী এবং বিনয়ী হবে, যারা আগামীর স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য নেতৃত্ব দিবে, যেটা আমাদের বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা।
শোভন, যদি হলগুলোর পাশাপাশি একাডেমিক ভবনগুলোতেও ভোট দেওয়ার সুযোগ থাকতো বা এখনও যদি করা হয়, সেইটা করলে পরে কি মনে হয় যে এটা শিক্ষার্থীদের জন্য ভালো হতো?
না, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ব্যাপার। তো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেভাবে চাবে যে ভোট কেন্দ্রগুলো কোথায় হবে, আমরা সেভাবেই কাজ করব। আমরা তো আসলে কোনো অথরিটি না, আমরা হচ্ছি একটি ছাত্র সংগঠন।
কিন্তু আপনাদের দিক থেকে কোনো পরামর্শ নেই? সবগুলি ছাত্র সংগঠনই দেখলাম যে এই ব্যাপারটি জোর দিচ্ছেন যে যেন একাডেমিক ভবনে অর্থাৎ ভোট দিতে পারে শিক্ষার্থীরা।
না, শুধু আমরা বাংলাদেশ ছাত্র, সব ছাত্র না, ছাত্র বিভিন্ন আমাদের যে ছাত্র সংগ্রাম পরিষদ আছে, সেখানে কিন্তু অনেকগুলো সংগঠন আছে, তারাও কিন্তু চায় যে ডাকসু নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে হোক, হলে হোক। আমরা বলি না যে হলে হোক, আমরা চাই যে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে হোক। আর আমাদের যে হল, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়টা কিন্তু হল কেন্দ্রিক
কিন্তু মানে দুই জায়গায় হতে হবে। বাস্তবতা তো বাংলাদেশে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন আবাসিক শিক্ষার্থীরা আছে, অনাবাসিক শিক্ষার্থীরাও আছে। ফলে অনাবাসিক শিক্ষার্থীরা অবশ্যই হলে অ্যাটাচ, কিন্তু তাদের কথা বিবেচনা করেও একাডেমিক ভবনে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকতে পারতো কিনা।
না, অনাবাসিকদের যে ছাত্র, তারাও কিন্তু তাদের সকল কার্যক্রম কিন্তু হল থেকে চলে। আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম চলে হচ্ছে হল থেকে। আর আমাদের হলেরও কিন্তু ভিপিজিএস নির্বাচিত হবে, হলের 13টি পদ আছে, তো এরাও কিন্তু নির্বাচিত হবে। তো এই ভোটগুলো আপনারা কিভাবে চিন্তা করবেন যে হলের যারা ভিপিজিএস হবে, এই ভোটটার সাথে তো আপনার কেন্দ্রের ভিপিজিএস, এই ভোটটা তো আলাদা করতে হবে। তো সেই বিষয়গুলো এখন এটা আমাদের কোনো দাবি না, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেটা মনে করবে। আমার যে ছাত্রদলের ভাই আছেন, ওনারাও কিন্তু চেয়েছিলেন এক সময় যে হলে ইয়াতে অনুষদগুলোতে ভোট কেন্দ্র না হয়ে হলে হোক, তারা যখন ক্ষমতায় ছিল।
ফলে এটা থেকে বোঝা যায় ছাত্রদল এবং ছাত্রলীগ যখন একই রকম চায় তখন মানে রাজনৈতিক বা ছাত্র সংগঠনগুলির এটা একটা ভালো প্রয়োজন বোধ করে, যে যখন একটু ভালো অবস্থায় থাকে সে যেহেতু এটা চায়।
তো না, এটা হচ্ছে আমাদেরকে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি মানে অনুধাবন করে যে না অনুষদগুলোতে ভোট কেন্দ্র করা দরকার, তো আমাদের কোনো সমস্যা নেই, আমরা এটা মেনে নিয়ে আমরা নির্বাচন করব।
যে এখনো পর্যন্ত যেই পরিস্থিতি তাতে বোঝা যাচ্ছে যে হলগুলোতেই হবে, সেক্ষেত্রে কেন্দ্রগুলোর যাতে আরও বেশি মানে নিরাপত্তা, যাতে সবাই এখানে ভোট দিতে পারে, সেই ব্যাপারগুলিতে কি ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন? এবং বেশ অন্যান্য ছাত্র সংগঠনগুলিও নানান ধরনের কথা বলছেন, সিসিটিভি ইতিমধ্যেই দেয়া হয়েছে প্রশাসন থেকে বলা হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি জায়গা, সেখানে আসলে কোথাও একটা পিন পড়লেও কিন্তু সেটা কিন্তু দৃষ্টিগোচর হয়, ক্যামেরার সামনে আসে। তো এই কেন্দ্রবিন্দুতে থেকে আসলে এইরকম ভাবার কিছু নেই। আপনারা যারা মিডিয়ার লোকজন আছেন, তো তারাও কিন্তু এই জিনিসগুলো পর্যবেক্ষণ করবেন। ভোট কেন্দ্র যে হলে হলে যে এখানে যে বিভিন্ন মিডিয়ার কর্মীবৃন্দ থাকবেন না তা কিন্তু নয়, সবাই কিন্তু এখানে চোখ রাখছে। ঢাকা বিশ্ববিদ্যালয়টাই একটা সিসি ক্যামেরার, সাধারণ মানুষের, বুদ্ধিজীবীদের, প্রত্যেকটি মানুষের চোখ এই জায়গায় আছে। তো এই জায়গায় আসলে
রেজওয়ানুল হক চৌধুরী শোভন এবং আব্দুর রহিম, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।